হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ শ্রী চরণতলা অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। ইতিমধ্যেই আপনারা ট্র্যাক লেভেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের আলোচনা বিষয় আমার কি। ঠিক আজকের আলোচ্য বিষয় আমার শিবপুরাণের বর্ণিত কাহিনী অনুসারে শিবরাত্রির দিন, অর্থাৎ শিবরাত্রি কিভাবে আপনারা পালন করবেন, অর্থাৎ একেবারে গৃহস্থ মানুষদের তার কাহিনী এই গ্রন্থটিতে তা সম্পূর্ণ বর্ণিত রয়েছে। স্বয়ং শিব হচ্ছেন বৈষ্ণব ধর্মের যে বারো জন প্রবক্তা রয়েছেন, অর্থাৎ যা যারা এই বৈষ্ণব ধর্মটাকে প্রচার করেছিলেন তারা ছিলেন বারো জন। সেই বারো জন পরম বৈষ্ণব বা শ্রেষ্ঠ বৈষ্ণব ছিলেন স্বয়ং শিব। তো সেই শিবের শিবরাত্রিটি শ্রেষ্ঠ কেন, কোথায় বর্ণিত আছে, আপনাদেরকে সেই কাহিনীটি আমি আলোচনা করে জানাবো। এটি ঋষিরা জিজ্ঞাসা করেছিলেন। শিবপুরাণে যে কাহিনী বর্ণনা রয়েছে সেই অনুসারে জাস্ট আমি আপনাদেরকে যেগুলো খুব গুরুত্বপূর্ণ, এখানে কাহিনী তো বুঝতেই পারছেন এটা এত বড় গ্রন্থ, হ্যাঁ, তার মানে কত কাহিনী বর্ণনা রয়েছে, যেটুকু আপনাদের মোটামুটি জানার দরকার সেই কাহিনীটুকু আমি তুলে ধরব। ঋষিরা জিজ্ঞাসা করেছিলেন কার কাছে না সুতদেবর কাছে। তখন সুতদেব তার প্রদত্তরে ঋষিদের উদ্দেশ্যে জ্ঞাপন করেছিলেন যে একসময় ভগবান বিষ্ণু, ব্রহ্মা এবং পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেছিলেন যে কোন ব্রত পালন করলে মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। মহাদেব সেই সম্পর্কে বলেছিলেন দশটি ব্রত পালনের কথা। সেই দশটা ব্রতকে একসাথে বলা হয় দশ শৈব ব্রত। সেই দশটি ব্রতের মধ্যে চারটি হচ্ছে অন্যতম। তো সেই চারটি কি? তা সেই চারটি তিনি নিজে মুখে বলেছিলেন। প্রথম হচ্ছে যে ভগবান শিবের পূজা করা প্রথমেই। দ্বিতীয় রয়েছে রুদ্র মন্ত্রাদির জপ, রুদ্র মন্ত্র জপ করে, যেমন আমরা কৃষ্ণ মন্ত্র জপ করি সেরকম রুদ্র মন্ত্র আছে, সেটা জপ করা হয়। তৃতীয়ত বলেছিলেন শিব মন্দিরে উপবাস করা। উপবাসের একটা বিশেষ কিন্তু মহিমা রয়েছে এই শিব পূজায়। হ্যাঁ, তার বর্ণিত নানা রকম কাহিনী বলা রয়েছে। দ্বিজদের সেটি আরো বেশিভাবে পালন করার কথা কিন্তু বলা রয়েছে, এই গ্রন্থটিতেই বলা রয়েছে। এবং চতুর্থত কাশীধামে একটি অতি পবিত্র স্থান, সেইখানে যদি কারোর মৃত্যু হয় তাহলে তার মোক্ষ প্রাপ্তি ঘটে।
এবং এই যে চারটি কাহিনী, তার মধ্যেও আবার শ্রেষ্ঠ বলা হয়েছে কি না শিবরাত্রির দিন। ঠিক আছে, শিবরাত্রি কবে? মাঘ মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী নাকি চতুর্দশী তিথিতে, কারণ শিব চতুর্দশী বলা হয়, চতুর্দশী তিথিতে এটি পালন করা হয়। দু হাজার চব্বিশ সালে এই দিনটি পড়ছে আটই মার্চ। তবে এই বছর শুরু হচ্ছে আপনার আটই মার্চ সন্ধ্যা সাতটা উনষাট মিনিটে, মানে আটটার পর থেকে, এবং তা চলছে স্নাতমঠে পরের দিন অর্থাৎ নয়ই মার্চ বৈকাল পাঁচটা বেজে সাতচল্লিশ কি আটচল্লিশ এরকম মিনিট পর্যন্ত। তো এটি নিয়ে অনেকে মতভেদ রয়েছে, তবে আপনাদের স্নাত মঠে আট তারিখে জল ধারণ জল দান করাটাই শ্রেয়, কারণ যেদিনটি ব্রহ্মমুহূর্ত পাচ্ছে না সেই দিন কিন্তু অ্যাকচুয়ালি স্নাত মঠে মানে না। তবে আপনারা নিজ নিজ মত অনুসরণ করে করবেন। এবার আসি পূজা পদ্ধতি। এই যে পূজা পদ্ধতি, শিবরাত্রি যারা পুজো পালন করছেন তাদের প্রথমেই কিন্তু একটা সংকল্প গ্রহণ করতে হয়। কিভাবে সংকল্প গ্রহণ করবেন না, তারও মন্ত্র আছে। আপনারা নিত্য কর্ম করে স্নান টান করবেন এবং শিবের কাছে গিয়ে আপনারা সংকল্প গ্রহণ করবেন। আমি সংস্কৃততে যেটা বলা রয়েছে আর কি, সেখানে বলা আছে, দেবদেব মহাদেব নীলকণ্ঠ নমস্তুতে কত্তুরিচ্ছিত ইচ্ছা আহম দেব শিবরাত্রি ব্রতং তব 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 প্রভাব দে উদ্দেশ্য বেশ নির্বিঘ্নে ভবেদিত কামদাং সত্রবমম বৈ প্রিয়া ক্রিয়াং কুর্বন্ত নৈব হি। আপনারা বাংলাতেই বলবেন, ভক্তি থাকলে মুক্তির পথ উপায় হয়। অর্থাৎ আপনি শিবের কাছে করজোরে প্রার্থনা করবেন, স্নান করে সকালবেলায় সংকল্প গ্রহণ করবেন যে দেবাদেব মহাদেব নীলকণ্ঠ আপনাকে নমস্কার, হ্যাঁ আমি আপনার শিবরাত্রি ব্রত অনুষ্ঠান করতে চাই, দেবেশ্বর আপনার প্রভাবে এই ব্রত কোনো বাধা বিঘ্ন ছাড়াই যেন পূর্ণত হয় এবং কামাদি শত্রু যেন আমাকে স্পর্শ করতে না পারে। এইবার যেটা মূল বিষয়, সেই বিষয়গুলো জানা উচিত। আপনাদের শিব পূজায় যে সমস্ত বস্তুগুলো লাগে না, সেই বস্তুগুলো হচ্ছে গন্ধ, পুষ্প, মাল্য, এগুলো তো লাগে, আপনারা সকলেই জানেন। তার সঙ্গে যে ফুলটি অত্যন্ত প্রিয় মহাদেবের, সেটি হচ্ছে কি না আকন্দ ফুল, মহাদেবের অত্যন্ত প্রিয়। ধুতরা ফুল, ধুতরা ফল, বেলপাতা, বেলপত্র, হ্যাঁ বেলপত্র, বেল, এগুলো মহাদেবের কিন্তু অত্যন্ত প্রিয়। তার সঙ্গেও কতগুলো জিনিস কিন্তু আপনাদের দেওয়া প্রয়োজন, যেটা এই শাস্ত্র অনুসারে বলা রয়েছে, সেটি হচ্ছে অনুপম চন্দন, অর্থাৎ খুব সুন্দর চন্দন, অখণ্ড চাল, অর্থাৎ যে চালের একটি কোণ যেন ভাঙা না থাকে এমন চাল, এবং কালো তিল, হুম তার সঙ্গে যে পুজো ফলগুলো রয়েছে। আপনারা প্রথমে ভালো করে হ্যাঁ এই যে দ্রব্যগুলো দেবেন সেই দ্রব্যগুলোকে শোধন করতে হয়।
কালকে একটা মহিলা শুয়েছে, হন মন দিই নাই, বড় বলি নাই, চলে গেছে কুকুরটা না।
হুম যেমন আপনারা পুষ্প জড়িয়ে দেন, পুষ্প পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে চং ফুট সহা বলে পুষ্পকে শোধন করতে হয়। সমস্ত জিনিসকে শোধন করতেন। শোধন আপনার অত গৃহস্থ মানুষ, অত মন্ত্র একদম এই গ্রন্থে বর্ণনা করা রয়েছে, কোনো চিন্তা নেই। এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে যদি গুরু দত্ত মন্ত্র না থাকে তাহলে পঞ্চমাক্ষর ওং নমঃ শিবায় মন্ত্র জপ করলেই আমাদের সমস্ত কিছু এই জায়গায় করা যায়, এবং এই গ্রন্থে বর্ণনা করেছে, আমি বলছি আপনাদেরকে। হ্যাঁ, তো আপনারা সমস্ত জিনিস শুদ্ধি করে নেবেন এবং প্রথমে আপনারা ঘি তৈল এইসবগুলো যেগুলো দেবেন আর কি মহাদেবকে অর্পণ করবেন, অর্পণ মানে মাখাবেন আর কি, এবং তারপরে স্নান আদি করাবেন এবং পুষ্প ফুল টুল এসব দিয়ে আপনারা দেবেন।
ওইখানটা খুব খারাপ, মানে খারাপ, মানে যাওয়া আসার।
এইবার এই যে নিবেদন না, এই নিবেদনের আটটি যে বলা রয়েছে, আট নাম মন্ত্র দ্বারা শঙ্করকে পুষ্প সমর্পণ করতে হয়।
আমি ছেলে ফেলে পারবো না। বল এই মানে গায়ে কাবে কাবে দেখেন এই পার থেকে ওই পার
পুষ্প সম্পাদন করতে আট নাম মন্ত্র দ্বারা। প্রথমে আছে কি না, সেই জন্য এই আটটি কারা জানা দরকার।
মানে খানিকটা আছে।
আটটি হচ্ছে ভব, সর্ব, রুদ্র, পশুপতি, উগ্র, মহান, ভীম এবং ঈশান। এবং সেই জন্য এই মন্ত্রগুলো পাঠ করা হয় কিভাবে, যে শ্রী ভব হ্যাঁ নম, শ্রী ভবায় নম, দ্বিতীয় হচ্ছে শ্রী সর্বায় নম, তৃতীয় হচ্ছে শ্রী রুদ্রায় নম, চতুর্থ হচ্ছে শ্রী পশুপতি নম, পঞ্চম হচ্ছে শ্রী উগ্রায় নম, ষষ্ঠ হচ্ছে শ্রী মহানায় নম, তারপরে সপ্তম শ্রী মহানায় নম, পর শ্রী ভীমায় নম, তারপরে নবম অষ্টম হচ্ছে শ্রী ঈশানায় নম। এইগুলি মন্ত্রপাঠ করে আপনারা পুজোর ফল নিবেদন করবেন। এইবার চারটি প্রহরের নিবেদন আছে। চারটি প্রহরে আপনারা প্রথম পর্বে যেটা বললাম এইভাবে নিবেদন করবেন, এবং দ্বিতীয় পর্ব পর্যন্ত আপনারা হ্যাঁ যাদের ওই যে বললাম গুরু দত্ত নাম যদি না থাকে তাহলে ওম নমঃ শিবায় এইটি জপ করবেন। যেমন আমরা কৃষ্ণ প্রণাম মন্ত্র করি, একটা নাম আছে আমরা জপ করি, সেরকম গুরু মন্ত্র। শিবেরও কিন্তু সেরকম মন্ত্র আছে, শিব মন্ত্র বলা হয়। তো না থাকলে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন দ্বিতীয় প্রহর পর্যন্ত। এইবার দ্বিতীয় প্রহরে যা নিবেদন করার কথা বলা হয়েছে, প্রথম প্রহরের মতো সবকিছুই হবে, তার সঙ্গে নিবেদন করা বলা হয়েছে তিল, যব ও পুষ্প।
এবং বেলপাতা। দ্বিতীয় প্রহরে এগুলো নিবেদনের পাশাপাশি পাতি লেবু এবং পায়েস অর্পণের বিধি রয়েছে। তৃতীয় পর্বে তৃতীয় পর্বে আগের মতনই শুধু যবের পরিবর্তে গম ব্যবহার করবেন। যবের পরিবর্তে যব দিয়েছিলাম, সে জায়গায় গম দেব এবং আখের ফুল নিবেদন করার কথা বলা হয়েছে। হ্যাঁ, এবং তারপরে ধূপ ধুনা দিয়ে মিষ্টি নৈবেদ্য যা আপনারা দেবেন সেটি নিবেদন করার কথা বলা হয়েছে। চতুর্থ প্রহরে মাসকলাই, মুগ, সপ্তধন্য, শঙ্খপুষ্প, বিল্লপত্র দ্বারা শঙ্করের পুজো করে নানা রকম ফলমূল মিষ্টান্ন যেটা দেবার নিবেদন করার কথা কিন্তু বলা রয়েছে। তবে একটি জিনিস মনে রাখবেন যে প্রথম প্রহর থেকে দ্বিতীয় প্রহরে আরও বেশি নাম মন্ত্র জপ করার কথা বলেছে। দ্বিতীয় প্রহরটায় তৃতীয় প্রহর যখন হবে তখন দ্বিতীয় প্রহর থেকে বেশি, চতুর্থ প্রহর যখন হবে তখন তৃতীয় প্রহর থেকে আরও বেশি, এইভাবে মন্ত্র জপ করতে বলা হয়েছে। এবং এই শাস্ত্রে বারংবার উল্লেখ করা রয়েছে, যখন আমরা পরায়ণ করব তখন বৈষ্ণব এবং সৎ ব্রাহ্মণকে সেবা দান, অন্ততপক্ষে পাঁচজন, না পারলে একজনকে দিয়ে আপনারা বৈষ্ণব সেবা দানের কথা কিন্তু এই গ্রন্থে বলা রয়েছে। এবং শেষে আছে যে শিব বলেছেন, শিব বলেছেন, কথাটা বলুন, স্বয়ং শিব বলেছেন, স্বয়ম্ভু বলেছেন যে এইরূপ ব্রত যিনি করেন আমি তার থেকে দূরে থাকি না, এই ব্রতের ফল বর্ণনা করা যায় না। আমার কাছে এমন কোনো বস্তু নাই যা আমি শিবরাত্রি ব্রত পালনকারীদেরকে দিতে না পারি। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছেন? তো এই হচ্ছে আপনাদের শিবরাত্রি পালন। যাই হোক, হর হর মহাদেব, শিব শম্ভু আপনাদের সকলে মঙ্গল করুক। আর আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের কৃষ্ণ ভক্তি মতি হোক। হুম, তো এইভাবে আপনারা চার প্রহর শিবরাত্রি পালন করুন এবং সঠিকভাবে। তবে একটি কথাই বলবো যে শিবরাত্রিতে আপনারা তুলসী পত্র কিন্তু অর্পণ করবেন না। তুলসীপত্র অর্পণে বাধা আছে, তার ব্যাখ্যাও আছে, তার ব্যাখ্যা নিয়ে না হয়তো অন্য কোনো দিন আলোচনা করব। আজকে আমি সঠিক বিধি পদ্ধতি বিষয়গুলো নিয়ে যেহেতু আলোচনা করলাম, তাই কেন তুলসী পাতা দেবেন না সেটা নিয়ে আমি আলোচনা করলাম না। হরে কৃষ্ণ।